আসসালামু আলাইকুম ভাই আপনাদের খামারে দেখলাম অনেকগুলো গাভি হ্যাঁ কতগুলো গাভি আছে আপনাদের খামারে বিশ টাকা আচ্ছা আপনাদের খামার তো গাজীপুর তাই না আপনারা মিল্কিং মেশিন নিলেন অনলাইন এগ্রো কোম্পানি থেকে তো এটা কত লিটার মিল্কিং মেশিন হ্যাঁ পঁচিশ লিটারের মেডিন তুরস্কের ব্র্যান্ডের নাম হচ্ছে মিলাস্ট্রি মিলাস্ট্রি একটা মিল্কিং মেশিন নিয়েছেন পঁচিশ লিটারের সুন্দর লুক এবং অসাধারণ কাজ আপনারা এই খামারে তো আগে তো হাত দিয়ে দুধ ধোয়াতেন এখন মেশিন কেন নিলেন মেশিন নিলাম ভালো প্রোডাকশন পাওয়ার জন্য ভালো প্রোডাকশন পাই আমরা এবং সেই সাথে সময়ের সময় সময় সেফ হবে আমার হচ্ছে শ্রম বাঁচবে বেশি শ্রমিক লাগবে না